শ্রী শ্রী ঠাকুর একশো আট স্বামী নিগমানন্দ পরমহংসদেবের একশো বারোতম আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ আয়োজিত হল নগর পরিক্রমা উৎসব।
যারা আছেন এবং যুব সংঘে যারা আছেন, তারা থাকবেন ঠাকুরের পাদুকার গাড়ির পেছনে। এই মায়েদের পেছনে থাকবে ঠাকুরের গাড়ি। দায়িত্বে হচ্ছে শ্রীকান্ত দাস, শ্রীকান্ত দত্ত। ঠাকুরের যে পাদুকা যাবে শ্রীমৎ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শুরু হয়ে গেল ঠাকুর মহারাজকে নিয়ে নগর পরিক্রমা। ঠাকুর মহারাজ তিনি ভক্তদেরকে সাথে নিয়ে তিনি এগিয়ে আসছেন। আসাম বঙ্গীয় সারস্বত মঠের একশো বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে আসাম বঙ্গীয় সারস্বত মঠে মঠ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব। সেই উপলক্ষে ঠাকুর মহারাজ এই রাস্তা ধরে তিনি এগিয়ে আসছেন ভক্তদেরকে সাথে নিয়ে।
জয় গুরু জয়।
ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব আজ থেকে একশো বারো বছর আগে এই আসামবঙ্গীয় সরস্বত মঠ প্রতিষ্ঠা করেছিলেন। সেই উপলক্ষে একশো বারোতম বার্ষিক মঠ প্রতিষ্ঠা দিবস উৎসব আগামীকাল অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হবে। সাথে আরও দুদিন আমাদের প্রয়াত মহারাজ গণের স্মৃতিচারণ সভা এবং রবিবার দিন শঙ্কর জয়ন্তী উৎসব, তিন দিন উৎসব হবে। তার আগের দিন আজ অধিবাস দিবস, এই উপলক্ষে নগর পরিক্রমা, সাথে আজকে আমাদের যুব সভা আছে। আগামী কাল থেকে চলবে এখানে মহান যজ্ঞ। মঠ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী মহান আনন্দ যজ্ঞ অনুষ্ঠিত হবে। আজ তার অধিবাস দিবস।
কি কি বার্তা দেবেন?
না, আমরা ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের যে ভাবাদর্শ, মানুষের যে ভালোবাসার যে আদর্শ, আর সনাতন ধর্মের প্রচার প্রসার, অসাম্প্রদায়িকভাবে ব্রাহ্মণ্য ধর্মের প্রতিষ্ঠা, জীব সেবা, শিবজ্ঞানে জীব সেবা, ঠাকুর নিগমানন্দ এই আদর্শগুলোকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে বলেছে। সেবা সহায় চিত্তশুদ্ধি প্রয়াসী সেবক তোমরা মানুষকে ভালোবাসবে, শিবজ্ঞানে বা আত্মজ্ঞানে নররূপী নারায়ণের সেবা করবে, তাহলে তোমাদের চিত্ত মলিনতা দূর হয়ে চিত্ত শুদ্ধ হবে, তোমরা ভগবান নিজেরা বুঝতে পারবে, নিজেদেরকে জানতে পারবে। আমরা মানুষকে ভালোবেসে, এই জীবজগৎকে ভালোবেসে ঠাকুরকে ভালোবাসতে চাই। কারণ নিগমানন্দ ব্রহ্মবিদ গুরু, নিগমানন্দ সর্বময়, সর্বময় তিনি ব্যাপ্ত। আমরা জীবজগৎকে ভালোবাসলেই আমরা নিগমানন্দ দেবকে ভালোবাসতে পারবো। তাই ঠাকুর নিগমানন্দ দেবের যে মহান প্রতিষ্ঠান, মহান সেবাদর্শ, উনিশশো এগারো সালে প্রতিষ্ঠা করেছিলেন গৌরাঙ্গ অনাথ নিকেতন। আজকে একশো তেরো বছর ধরে, চোদ্দ বছর ধরে চলছে সেই সেবা কাজ। আমাদের দাতব্য চিকিৎসালয় চলছে, এটা হসপিটাল হয়ে গেল, আই হসপিটাল হচ্ছে এবং জেনারেল হসপিটাল, সব কিছু এখানে হবে। আমরা আমরা শিবজ্ঞানের জীব সেবার মধ্য দিয়ে আমরা ভগবান বা গুরুর পূজা করতে চাই এবং সেই উপলক্ষে মঠ প্রতিষ্ঠা উৎসব, এখানে আমাদের বিভিন্ন সেবামূলক কাজের আয়োজন করা হয়েছে। আজকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এখানে সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে। আমরা এখানে মঙ্গলবার শুক্রবার বিনা পয়সায় এখানে প্রসাদ বিতরণ হয়। সারা বছর ধরে আমাদের বিভিন্ন রকম সেবা কাজের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, বাস্তবায়িত হয়েছে এবং আগামী দিনে আরও অন্যান্য পরিকল্পনা রয়েছে। আপনারা এই সংবাদ সংগ্রহ করতে এসেছেন, আপনাদের সকলকে আমাদের আসামবঙ্গের সারস্বত মঠের পক্ষ থেকে ধন্যবাদ। জয় গুরু সংবাদ।
আজকের যে অনুষ্ঠান একশো আটতম নিগমানন্দ সারস্বত মঠের জয়ন্তী উদ্বোধন হচ্ছে। আজকে পরিক্রমায় আমরা বেরোবো এখনই। এই পরিক্রমার উদ্বোধনই শুরু হয়ে গেছে। আমরা পথের দিকে অগ্রসর হই, আপনারাও সাথে সাথে চলুন। আমাদের মায়েরা যেভাবে এগিয়ে আসছে যাচ্ছে, তাদের সাথে নিয়ে তাদের একটু ছবি তুলে আপনারা প্রচার করুন।
আপনার নাম?
শ্রীকান্ত দত্ত।